আখিরি ইমাম খাজা বাবার নাম শুনে হই দেওয়ানা। দিন তার চাম্পা তলায় বর্তমান তার ঠিকানা, বর্তমান তার ঠিকানা। আখিরি ইমাম খাজা বাবার নাম শুনে হই দেওয়ানা। দিন তার চাম্পা তলায় বর্তমান তার ঠিকানা, বর্তমান তার ঠিকানা। খাজা বাবা দিলের কাবা যার হয় না বাই তুলনা, দেল কাবাতে রাখতে পারলে থাকে না তার ভাবনা, থাকে না তার ভাবনা। খাজা বাবা দিলের কাবা যার হয় না বাই তুলনা, দেল কাবাতে রাখতে পারলে তাকে না তার ভাবনা, তাকে না তার ভাবনা। ইমান লইয়া মরতে চাইলে কর খাজার ভজনা। দিন দিল তার চাম্পা তলায় বর্তমান তার ঠিকানা, বর্তমান তার ঠিকানা। খাজা বাবার পাক দরবারে যাইতে কে হই বুইল না, ভুল করিলে পড়বি ফেরে রে হয়তো কেউ পাবে না, রে হয়তো কেউ পাবে না। খাজা বাবার পাক দরবারে যাইতে কে হই বুইল না, ভুল করিলে পড়বি ফেরে রে হয়তো কেউ পাবে না, রে হয়তো কেউ পাবে না। ইমান লইয়া মরতে চাইলে করো খাজার ভজনা। দেল দেল কাবাতে রাখতে পারলে তাকে না তার ভাবনা, তাকে না তার ভাবনা। যার তাওয়াজুয়েতে হাদি আসাম বাংলায় দেও খেলে, নারী পুরুষ সবাই মিলায় আসতাছে দলের দলে, আসতাছে দলের দলে। যার তাওয়াজুয়েতে হাদি।
আসাম বাংলায় ঢেউ খেলে, নারী পুরুষ সবাই মিলে আসতাছে দলের দলে, আসতাছে দলের দলে। হুশিয়ার হও না দানের দলে এসেছে সে জামানা, এশক সারা বন্দিগি আল্লাহ কবুল করবেন না, আল্লাহ কবুল করবেন না। হুশিয়ার হও না দানের দলে এসেছে সে জামানা, এশক সারা বন্দিগি আল্লাহ কবুল করবেন না, আল্লাহ কবুল করবেন না। আল্লাহ রসুল প্রেমে মশগুল খাজার প্রেমে আস্তানা, দিল তার সম্পা তলায় বর্তমান তার ঠিকানা, বর্তমান তার ঠিকানা।